প্রিয় ভাইরা, আমরা ইতিহাসের এক মহাক্রান্তিকাল অতিক্রম করছি এই মুহূর্তে। আপনারা জানেন, শ্রীলঙ্কায় গণঅভ্যুত্থান হয়েছিল, সেখানে সেখানকার রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছিল। পরবর্তীতে বাংলাদেশের প্রধানমন্ত্রীও তার নেতৃত্ব শূন্য হয়ে পদত্যাগ করে তিনি ভারতে পালিয়ে গিয়েছিলেন। আজ আমরা দেখছি নেপালেও ঠিক একই ঘটনা, গণঅভ্যুত্থানের কারণে সেখানকার প্রধানমন্ত্রীও পালিয়ে যাচ্ছেন এবং মন্ত্রিসভার মন্ত্রীরা রাস্তাঘাটে মার খাচ্ছেন। আসলে এই দৃশ্যগুলো, ইতিহাসের এই নির্মমতাগুলো কেন হচ্ছে? একটাই কারণ, সেটা হচ্ছে সৎ ও যোগ্য নেতৃত্ব। সৎ এবং যোগ্য নেতৃত্ব যেখানে থাকে না, সেখানে থাকে হচ্ছে লাঞ্ছনা, অপমান। সেখানে থাকে হচ্ছে হত্যাকাণ্ডের মতো অপমানসূচক বেশ কিছু ঘটনা, যেগুলো আপনারা এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন। আসলে একজন ব্যক্তি যখন ক্ষমতা লিপ্সু হয়ে যায়, সেখানে কিন্তু আর তার মান সম্মানের বিষয়টা আর থাকে না। একজন যোগ্য ব্যক্তি, যে ব্যক্তিটি সত্যিকার অর্থে নেতা হবেন, তিনি কখনো ক্ষমতা লিপ্সু হতে পারেন না। অর্থাৎ ক্ষমতার পাওয়ার যে আকাঙ্ক্ষা, অর্থাৎ আমি ক্ষমতায় যাব, যেভাবেই হোক আমাকে অমুক পদে যেতে হবে, অর্থাৎ এরকম কোনো আকাঙ্ক্ষা যার থাকবে সে নেতা হওয়ার যোগ্য না। যোগ্য নেতৃত্ব কিন্তু অটোমেটিক্যালি জনগণের পক্ষ থেকে দেওয়া হয় এবং যিনি দায়িত্বপ্রাপ্ত হন তিনিও চান না যে আমি ওই পদে অধিষ্ঠিত হই, কিন্তু জনগণের ভালোবাসা, জনগণের চাপে সেই পদটি তাকে নিতে হয়। এই ধরনের নেতৃত্বটা হচ্ছে আসল নেতৃত্ব। অর্থাৎ জনগণের ভালোবাসার মধ্য দিয়ে যে নেতৃত্ব গড়ে ওঠে সেটাই টেকসই হয়। আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারছেন না, আপনি আপনার এলাকার উন্নয়ন করতে পারছেন না, আপনি কোথাও বাধাগ্রস্ত হচ্ছেন, আপনার নেতৃত্বে কেউ মানছে না, আপনি পদত্যাগ করুন। আপনি ক্ষমতা ধরে আছেন কেন? আপনাকে জনগণ চাচ্ছে না, আপনার নেতৃত্ব কেউ মানছে না, আপনার যোগ্যতায় কমতি দেখা যাচ্ছে, আপনি সেই পদ কেন আঁকড়ে ধরে আছেন? তার মানে আপনার এখানে কিছু ইন্টারেস্ট আছে। নেপালের প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন, কিন্তু অর্থমন্ত্রীকে ডোবায় নামিয়ে প্রায় অর্ধলঙ্গ করে পিটানো হচ্ছে কেন?
কারণ হচ্ছে মানুষের ভিতরে যখন ক্ষোভ সৃষ্টি হয় এবং সেই ক্ষোভটা যখন গণ অভ্যুত্থানে পরিণত হয়ে সুযোগ তৈরি হয়ে যায় জনগণের, যে ওরে এবার ধর, তখন ওই ধর ধর সংস্কৃতি তৈরি হয়ে যায়। হ্যাঁ, ওই ধর ওই ধর ওই ধর, হ্যাঁ পিটা, এই ধরনের একটা সংস্কৃতি তৈরি হয়। আমরা দেখেছি ইটালির মুসোলিনি খুব জাদ্রেল একজন শাসক ছিল, জনগণ তাকে রাস্তায় পিটিয়ে লাইট পোস্টে তার লাশ টাঙিয়ে দেওয়া হয়েছিল। তো অনেক সময় জাদ্রেল নেতাও সময়ের পরিপ্রেক্ষিতে কুকুর বিড়াল হয়ে যায়। তো আমরা ইতিহাস থেকে যেন শিক্ষা গ্রহণ করি, নিজে যখন আমি একটা পদ পাবো, আমি যখন একটা ক্ষমতা পাবো, সেই ক্ষমতাটা যেন আমি সঠিকভাবে ব্যবহার করি। যখনই অপপ্রয়োগ হবে, যখনই আপনি নৈতিকতা থেকে বঞ্চিত হয়ে যাওয়া বিচ্যুত হয়ে যাবেন, আপনার ভিতরে যখন দুর্নীতি ছেয়ে বসবে, ক্ষমতার লোভ পেয়ে বসবে, মনে রাখবেন ওই ক্ষমতা ওই পদই আপনাকে একদিন ছুঁড়ে ফেলে দিবে। ইতিহাস সাক্ষী, কোনো স্বৈর শাসক, কোনো অত্যাচারী শাসক কখনোই শেষ মুহূর্তে সম্মান পায়নি, পেয়েছে লাঞ্ছনা, অপমান। সুতরাং ইতিহাসের এই দিনগুলো থেকে যেন পরবর্তী নেতৃত্বরা কিছু শিক্ষণীয় বিষয় গ্রহণ করতে পারে, সেটা সকলের প্রতি অনুরোধ রইল। ধন্যবাদ।